Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সোলারের খুব সহজ একটা সেট আপ দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে সোলার চার্জ কন্ট্রোলার, এই চার্জ কন্ট্রোলারটি বর্তমানে দুইশো আশি থেকে তিনশো টাকা দাম প্রিয় দর্শক। আর দেখতে পাচ্ছেন এই যে একটা বক্স, এই বক্সের মধ্যে একটা ব্যাটারি রয়েছে। এটা রহিমআফরোজ কোম্পানির লুকাস ব্যাটারি প্রিয় দর্শক, এটা নাইন অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটি আমি উনিশশো টাকা দিয়ে কিনেছিলাম, অনলাইনে কিনেছিলাম প্রিয় দর্শক। ব্যাটারিটি যথেষ্ট ভালো। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটির সঙ্গে দুটো তার, এই তার হয়ে প্রিয় দর্শক এই যে এখানে আমি ব্যাটারির সংযোগ দিয়েছি। আর এই যে তার দেখতে পাচ্ছেন, এটা আমার সোলার থেকে এসেছে প্রিয় দর্শক। পঞ্চাশ ওয়াট লং রান কোম্পানির সোলার, সেই সোলার থেকে আমি এখানে সংযোগ দিয়েছি। এখানে পজিটিভ, এখানে নেগেটিভ। আর ব্যাটারির পজিটিভ এখানে দিয়েছি, নেগেটিভ এখানে দিয়েছি প্রিয় দর্শক। আর এখানে লোড প্রান্ত প্রিয় দর্শক, লোড প্রান্ত এখনও আমি সংযোগ দিইনি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনারা যদি খুব সুন্দর একটি সেট আপ চান প্রিয় দর্শক, খুব অল্প টাকার মধ্যে, গরমের দিনে প্রিয় দর্শক দেখতে পারবেন যে অনেক বিদ্যুৎ চলে যাচ্ছে, লোডশেডিং হচ্ছে। এই লোডশেডিংয়ে আপনার সুন্দরভাবে নিরবচ্ছিন্নভাবে একটি সোলার সেট আপ করতে যদি চান প্রিয় দর্শক, খুব অল্প খরচে আপনারা সেট আপ করতে পারবেন। আর খুব অল্প খরচ এই জন্য বললাম, কারণ হচ্ছে দেখুন প্রিয় দর্শক, এই যে একটি আমার লং রান কোম্পানির সোলার প্যানেল প্রিয় দর্শক, এটা বিশ থেকে তিরিশ ওয়াটের প্যানেলের মাধ্যমেও আপনি এরকম একটি নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারি প্রিয় দর্শক চার্জ করতে পারবেন। আপনারা নাইন অ্যাম্পিয়ারের পাউডার ব্যাটারি বা বিভিন্ন ব্যাটারি ব্যবহার করে থাকেন প্রিয় দর্শক, কিন্তু বেশি দিন লাস্টিং হয় না। কিন্তু আপনারা পানি ব্যাটারি ব্যবহার করবেন, লুকাস কোম্পানির পানি ব্যাটারি ব্যবহার করবেন, যেটা প্রিয় দর্শক দীর্ঘদিন আপনি লাস্টিং লাস্টিং করবে, কমপক্ষে তিন চার বছর চলে যাবে প্রিয় দর্শক, কিচ্ছু হবে না, নষ্ট হবে না প্রিয় দর্শক। আর এই নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ ওয়াটের সোলার প্যানেলই যথেষ্ট প্রিয় দর্শক। কিন্তু আমি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল লাগিয়েছি, এই প্যানেল দিয়ে আমি প্রিয় দর্শক আমি এই ব্যাটারিটিকে চার্জ করছি। আর এই নাইন অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে এবং সোলার প্যানেলের মাধ্যমে সারা দিন সারা দিন আপনারা দুটো ফ্যান নোহা কোম্পানির অথবা যে কোনো ডিসি ষোলো ইঞ্চি টেবিল ফ্যান চালাতে পারবেন প্রিয় দর্শক, সারা দিন দুটো ফ্যান। এবং সেই সঙ্গে রাত্রিতে আপনারা প্রিয় দর্শক রাত্রিতে আপনারা এই যে এই ধরনের সুপারস্টার কোম্পানির বাল্ব দুটো চালাতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে একটি ষোলো ইঞ্চি ডিসি টেবিল ফ্যান আপনারা খুব সহজে চালাতে পারবেন প্রিয় দর্শক, প্রচুর আলো হবে। সেই সঙ্গে হচ্ছে আপনারা পাঁচ থেকে দেখা যাবে ছয় ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। দুইটা বাল্ব আর একটি টেবিল ফ্যান, সোলারের টেবিল ফ্যান আপনারা চালাতে পারবেন এই ছোট্ট সেট আপের মাধ্যমে প্রিয় দর্শক। অনেক সুন্দর একটি সেট আপ প্রিয় দর্শক। এখন খরচের দিকে আসবো প্রিয় দর্শক। খরচ কত হলো প্রিয় দর্শক? প্রিয় দর্শক, আমি পঞ্চাশ ওয়াটের একটি লং রান কোম্পানির সোলার প্যানেল কিনেছি, যার দাম হচ্ছে এগারোশো টাকা প্রিয় দর্শক। এই সোলার চার্জ কন্ট্রোলারের দাম তিনশো টাকা, এগারো আর তিনে চোদ্দোশো টাকা প্রিয় দর্শক। এই ব্যাটারির দাম নিয়েছিল আমার কাছ থেকে উনিশশো টাকা। তাহলে চোদ্দোশো আর উনিশশো কত হয় প্রিয় দর্শক? তেত্রিশশো টাকা প্রিয় দর্শক। আর আপনারা যদি একটি সোলারের ফ্যান ব্যবহার করেন সারা দিন চলবে প্রিয় দর্শক, সারা দিন, কারণ পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল লাগিয়েছি প্রিয় দর্শক। সারাদিন সোলারের একটি ফ্যান যদি কেনেন, সে সোলারের ফ্যানের দাম প্রিয় দর্শক হতে পারে বারো থেকে তেরোশো টাকা। আর যদি জালি ফ্যান ব্যবহার করেন, খুব স্পিডে বাতাস দেবে, সেফ কোম্পানির জালি ফ্যান, যেটার দাম মাত্র সাড়ে সাতশো থেকে আটশো টাকা। তো তেত্রিশশো টাকা আর আটশো টাকা, চার হাজার টাকার মধ্যে প্রিয় দর্শক আপনারা খুব সুন্দর একটি সেট আপ পাবেন প্রিয় দর্শক। আপনারা গরমের দিনে এমন একটি সেট আপ আপনারা করবেন প্রিয় দর্শক। Solar solar is a subject of fun প্রিয় দর্শক। সোলার হচ্ছে একটা মজার বিষয় প্রিয় দর্শক। আপনারা বানাবেন এবং গরম কি জিনিস আপনারা বুঝতেই পারবেন না, গরম গরম থেকে মুক্তি পেতে পারবেন প্রিয় দর্শক এরকম একটা সেট আপ। যারা একদমই করতে চাচ্ছেন না, মাত্র চার হাজার টাকার বিনিময়ে আপনারা বছরের পর বছর আপনারা ভালোভাবে একটা সোলার ব্যবহার করে আপনারা গরমকে বিদায় দিতে পারবেন, সেই সঙ্গে হচ্ছে অন্ধকার থেকে মুক্ত থাকতে পারবেন প্রিয় দর্শক। পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দেবে প্রিয় দর্শক। দুটো সুপারস্টার কোম্পানি নাইন ওয়াটের বাল্ব এবং সেই সঙ্গে একটি ফ্যান প্রিয় দর্শক। খুবই সুন্দর একটা সেটআপ আপনারা বানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন প্রিয় দর্শক, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।